আমি এখন একটু দাঁড়িয়ে আছি একটা সুন্দর একটা বিশেষ ফুল নিয়ে দাঁড়িয়ে আছি, মূলত তেঁতুল গাছের নিচে। আর এইটা হচ্ছে তেঁতুল ফুল, আর সাথে আমার পাতাও। সো আমরা অনেকে জানি যে তেঁতুল খাই, বাট তেঁতুলের চেয়ে তেঁতুলের ফুলটা অনেক সুস্বাদু, সেটা আমরা খাই দেখতে পারি। আমি আপনাদেরকে খেয়েই দেখাচ্ছি একটা, অনেকটা তেঁতুল তেঁতুল ফ্লেভার পাওয়া যায়। সো এই তেঁতুল গাছ আমাদের দেখা গেছে যে আমরা কেটে ফেলি, হয়তো তেমন একটা প্রয়োজন আসে না, আমাদের ঢাকাবাসী হয়তো বা অনেক তেমন একটা জানি না, বাট এই খুলনাতে এটা খুবই জনপ্রিয়। এখন এই ফুল আছে কিন্তু পাতাটা কি হয়েছে যে কোন পাতা খাবো, কোনটা জালি পাতা, যেইটাই যে ধরনের সবুজ যেটা খাওয়ার মতো একদম দেখা যাবে যে গাছের মধ্যে একদম চমকাচ্ছে, সেটাকে বলা হয় জালি পাতা, সেটা খাওয়ার মতো। সো দেখাই তেঁতুলের জালি পাতা কোনটা কোনটা,
এই যে, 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 যে।
এই এই যে দিকে একটা আছে, এই যে দেখেন, এই যে এইটা দেখা যাবে যে একদম গাঢ় সবুজ, আর এই যে এটা একদম চমকাচ্ছে, এই যেটা চমকাবে সেটাই হচ্ছে জালি পাতা। মূলত এটা হচ্ছে খাওয়ার যোগ্য এবং এটা খুবই সুস্বাদু, এবং সেই সাথে যে তেঁতুলের যে ফুলটা আছে সেটা আরো সুস্বাদু। সো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। ধন্যবাদ।